নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে চলে এলাম, কী বলো তো, আজকে পুরো রান্না বান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এখানে দেখতে তোমরা অনেকেই পারছো, দেখো আমি কি কি কেটেছি। এখানে বেগুন, টমাটো আর এইখানে ডাল সিদ্ধ করে নিয়েছি। আর হবে বাঁধাকপি চচ্চড়ি। তাই বাঁধাকপি, কুমড়া ভাজা সব রকম রান্না করব, তাই তোমাদেরকে এক এক করে শেয়ার করব গাইস। আর আজকে আমি কোথায় আছি, কি করছি না করছি, প্লিজ ভিডিওটাই চোখ রাখো, তোমরা দেখতে পাবে কী করছি। প্রথমে দেখো, প্রথমে আমি ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। দেখো, তারপরে দেখো এখানে ঢ্যাঁড়স ভেজেছি, বেগুন ভেজেছি আর কুমড়ো ভেজেছি। আর এই দিকটায় টমাটোমটা রাখা আছে। টমাটোমটা বাঁধাকপি চচ্চড়িতে দেবো। আর কি এই যে বাঁধাকপি চচ্চড়ি সিদ্ধ করতে বসিয়েছি। এই দেখো, মানে তরকারি মাখামাখিটা হবে আর কি গাইস। এডিট করতে বসতে বসতে এত মশা কাটছে রে বাপ রে বাপ। এদিকে দেখো আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে। তাই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি শেয়ার করতে চলে এসেছি আজকে দুপুরে কী কী মেনু হলো। অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবে না, আমি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি গাইস। আশা করি তোমাদেরও ভালো লাগবে। কিন্তু আমার শরীর ভালো নেই, আমি অসুস্থ প্রচুর গাইস। ওটা শেয়ার করিনি, তার জন্য তোমরা জানো নি, তাই তোমাদেরকে বলে দিলাম। শরীরটা ভালো নেই, তার মধ্যেও তোমাদেরকে রান্নাবান্না ভিডিওটাও মানে শ্যুট করে দিচ্ছি, কারণ ভিডিও না করলে মনে হয় আমি বাঁচতে পারবো না, এরকম প্রবলেম আমার বর্তমান। বাড়িতে বলে তো আমায়। দেখো এইখানে দেখো, প্রথমে টমাটো ডালটা কি সুন্দর করে করেছি, দেখো টক টক ডাল হয়েছে, খুব খেতে কিন্তু খুব টেস্টি হবে। যারা এখনও বাড়িতে বানাওনি, বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এই ডালে দিয়েছি প্রথমে তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন জিরা আর আদা বাটা, টমাটো দিয়ে আগে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ডালটাকে ছুঁকেছি। খুবই টেস্টি হয়েছিল অবশ্য। আর এইদিকে দেখো টমাটো আছে আর এদিকে বাঁধাকপিটা। তাই তোমাদের সঙ্গে যেইটুকু পারি যাই কিছু করি বন্ধুরা শেয়ার করি, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট থাকলো। আর এত শরীর খারাপের মাঝেও তোমাদেরকে সবটা শেয়ার করতে করছি। আরেকবার দেখিয়ে দিই, দেখো ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আরও আছে এখানে টমাটো কাটা আছে, তারপর ডাল সেদ্ধ করা আছে, এই যে বাঁধাকপি চচ্চড়িটা বসিয়েছি। তাই সবগুলো কমপ্লিট করে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করছি গাইস, সবটুকু মিশিয়ে কাটা কুটি তারপরে রান্না করে ভেজে তোমাদেরকে শেয়ার করলাম। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুল।